আসসালামু আলাইকুম। এগ্রিকালচার হেল্পার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে কৃষিকে নতুনের সন্ধানে নতুন নতুন পদ্ধতিতে কিভাবে কৃষি করে আপনারা আর্নিং করবেন এর উপর অসংখ্য ভিডিও দিছি। আজকে যে তথ্যটা আপনাদেরকে দিব সেটা হলো এই সময় আদার আসলে কি পরিচর্যা অত্যন্ত প্রয়োজন। অনেক উদ্যোক্তা আমাদেরকে ফোন করে বলতেছেন যে ভাই আমার গাছ লাল হয়ে যাচ্ছে, আমার গাছ হলুদ হয়ে যাচ্ছে, আমার গাছে ব্লাস আসতেছে, আমার আদার গাছগুলো ঢলে পড়ে যাচ্ছে, এ থেকে বাঁচার উপায় আমরা আমাদের এগ্রিকালচার হেল্পার ইউটিউব চ্যানেলে অসংখ্য আদার উপর তথ্য দিয়ে আপনাদেরকে কৃষিকে রক্ষা করার জন্যে অনেক কথাই বলে থাকি। আজকে যে কথাটা বলবো, আসলে গাছ হলুদ হওয়া, গাছ ঢলে পড়া, গাছে ব্লাস আসার সর্বোচ্চ ক্ষতিকারক দিক হলো পানি নিষ্কাশন। আপনারা বিভিন্নভাবে আদা লাগাচ্ছেন, কিন্তু যখন বৃষ্টি নামতেছে, অঝড় বৃষ্টি, তখন পানি নামতে যদি একটু দেরি হয় তাহলে কিন্তু আসলে আদার গাছ পানি আসলে সহ্য করতে পারে না, পানি আদার ক্ষতি করে প্রচুর পরিমাণ। তাই আপনারা অবশ্যই যে বস্তাতে করেন, আমাদের এরকম নেটিং পদ্ধতি করেন, যে যে পদ্ধতিতে আপনারা আদা চাষ করছেন তারা অবশ্যই আজই এই মুহূর্তেই পানি নিষ্কাশনের ব্যবস্থা করবেন। এমনভাবে জমিতে আকাশের পানি পড়ার সঙ্গে সঙ্গে যেন যে আমরা ড্রেন করে দিছি। প্রিয় দর্শক দেখেন, অনেকেরা ড্রেন করছেন কিন্তু ড্রেনের আগাছা হওয়ার কারণে আপনাদের পানি নিষ্কাশন হতে দেরি হচ্ছে। যে পানিটা 5 থেকে 10 মিনিটে নিষ্কাশন হয়ে যাওয়ার কথা, কিন্তু আসলে আগাছার কারণে ঘন্টার পর ঘন্টা আপনার দেরি হয়ে যাচ্ছে। পানি নিষ্কাশন হতে যখন দেরি হচ্ছে তখন এই শিকড়গুলা জলাবদ্ধতা হয়ে পর্যায়ক্রমে আপনার গাছ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, ঢলে পড়তেছে এবং ব্লাস্ট ধরতেছে। এ থেকে আপনাকে অব্যাহত পাওয়ার জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের জমির এই ক্যানেল বা ড্রেন বা নালা বা বেড, যে যে ভাষায় আমার বুঝেন, আমি আপনাদেরকে বোঝাতে অক্ষম, এগুলা পরিষ্কার করবেন যাতে করে আগাছা না থাকে। আমাদের বাংলাদেশের কৃষিকে আমরা আগাছাকে 75% খাবার পোকামাকড়ের বংশবৃদ্ধির জন্যে আসলে জমিতে রাখি। আদর্শ কৃষকের একটি জমিতে একটি ঘাসের আগাছা পাবেন না, কারণ আগাছাই হলো ফসলের শত্রু। আগাছা পোকামাকড় উদ্ভাবন করে, পোকামাকড় বংশবৃদ্ধি করতে সহযোগিতা করে এবং এখানে বিভিন্ন ধরনের পরজীবী আসে, আমাদেরকে আসলে ক্ষতি করে। এবং আদার ক্ষেত্রে সবচেয়ে যেটা ক্ষতি করে আপনার আগাছা, সেটা হলো পানি নিষ্কাশনে বাধা ঘটায় এবং এই বাধার কারণে আপনার আদা নষ্ট হয়ে যাবে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা যত শীঘ্রই পারেন আপনারা আপনাদের আদার জমিগুলাকে এবং যে ফসলই হোক, পটল বলেন, পেয়ারা বলেন, লেবু বলেন, কলা বলেন, যে যে রবি ফসলগুলা যেগুলা পানি আসলে সহ্য করতে পারে না, পেঁপে, এগুলার জমি থেকে যাতে দ্রুত গতিতে পানি নিষ্কাশন হয়, এই কারণে আপনারা দ্রুত আপনাদের জমির ক্যানেলগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তাহলে আমার মনে হয় যে রোগে আপনি ভুগতেছেন, যে সমস্যা আপনি ফেস করতেছেন, এটা ইনশাল্লাহ থাকবে না। প্রিয় দর্শক, অতি দ্রুত ভিডিওটা করতেছি কারণ বেলা চলে গেছে, আসলে আমরা কর্মের মধ্যে থাকি, এর মধ্যেও আমাদের তথ্যগুলা দিয়ে আপনাদের পাশে থেকে কৃষিকে সমৃদ্ধ করে কৃষিতে মানুষ যেন মনোবল না হারায়, উদ্যোক্তা যেন আমরা হারে না ফেলি, এই জন্যে আমি আমার তথ্যগুলা দিয়ে আপনাদের পাশে থাকি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে আরও 10 জনকে সচেতন করবেন, এটাই আমাদের মূল চাওয়া পাওয়া, মূল উদ্দেশ্য। আর আপনারা কমেন্ট করে আমাদেরকে আসলে উত্তর দেওয়া সম্ভব হয় না, আমরা সবসময় আসলে বিভিন্ন টেকনোলজি নিয়ে আমি আসলে সবসময় পরিচর্যার মধ্যে থাকি, পরিকল্পনার মধ্যে থাকি। ফোন সার্ভিসগুলো আমাদের ব্যাঘাত ঘটতেছে, আপনারা আমাদের ভিডিওগুলো থেকে ইনশাল্লাহ সলিউশন পাবেন। এই জন্যেই শত ব্যস্ততার মধ্যে আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদের পাশে আপনাদের ভালোবাসা দোয়া আশায় সবসময় চেষ্টা করি। আমার বলা কওয়ার মধ্যে ভুল হতেই পারে, কারণ আমি একজন মূর্খ কৃষক, আমি অশিক্ষিত কৃষক, অজানা কৃষক। আপনাদের শুধু একটু ভালোবাসা পাওয়ার আশায় অনেক কথা বলে থাকি। আপনারা আপনাদের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমার কথাগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই রিসিভ করবেন, আর যদি ভালো না লাগে আপনারা ডিসলাইক করে আমার চ্যানেল থেকে চলে যাবেন। কারণ আমার কারো ভালো লাগারই আশায় করা, যদি ভালোই না লাগাতে পারি তাহলে আসলে আমার ইউটিউবে থাকারই কি প্রয়োজন। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি কৃষিকে সমৃদ্ধ করে দেশকে সবুজ শ্যামলে ভরে আমাদের বেকারেরা যে আজকে চাকরির আশায় আজকে কোটা আন্দোলনে জীবন দিচ্ছেন, কি দরকার? আজকে আমরা আমাদের কর্মসংস্থানগুলো যদি নিজেরা করি, আমরা কারো কাছে কোনো কিছু নিয়েই আবদার করতে হবে না। আপনি যদি ফসল করতে পারেন, এই যে আদা আছে, এই যে একটা করে গাছ একটু যদি দেখেন আপনারা, এই যে আমাদের পেঁপে আজকে 1600 টাকা মন পেঁপে, 2 বছর ধরে পেঁপে বিক্রি করতেছি। আজকে বাংলাদেশে যদি আপনি কর্মমুখী হতে পারেন, কারো কাছে কোনো দাবি দোয়া নিয়ে যাওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। বিল গেটসের কালকে একটা ভিডিওর আপলোড দেখলাম, এটা গল্প আপনারা শুনে জ্ঞান অন্বেষণ করতে চাইলে পারেন, যে আমি জীবনে কোথাও কোনোটার প্রথম হই নাই, কিন্তু যারা প্রথম তাদেরকেই আমি আমার কোম্পানিতে চাকরি দিছি। তাই আমিও একজন অদক্ষ, মূর্খ, অশিক্ষিত কৃষক, কিন্তু এখানে কয়েকটা শিক্ষিত লোক চাকরি করে যাদের বেতন 15 থেকে 20 হাজার টাকা আমাদের কৃষি ফার্মে, এবং তারা খেয়ে পরিবার নিয়ে বাঁচতেছে এবং কৃষিকে সমৃদ্ধ করে আপনাদেরকে খাদ্য সহযোগিতা করে আমাদের দেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে সহযোগিতা করতে তাদের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করলাম। আপনারা নিজেরা সচেতন হন, নিজেরা কর্মমুখী হন, তাহলে মনে হয় কারো কর্মের জন্যে কারো সাথে যুদ্ধ করে জীবন বাঁচাতে হবে না। আপনি আপনার সাথে যুদ্ধ করেন, আপনি আপনার কর্মকে ভালোবাসেন, আপনি আরও 10 জনকে চাকরি দিতে পারবেন। আমাদের দেশের আমরা আসলে অন্যের উপর নির্ভরশীল, অন্য কি কে কি করে দিবে এটা নিয়ে আমরা সবসময় চিন্তা করি। কিন্তু আসলে পৃথিবীতে একমাত্র কেউ যদি আপনার করে দেয় সেটা আপনার আল্লাহ। পৃথিবীতে আপনার আর কেউ নাই। আর যদি আপনার টাকা থাকে, এটা যেদিন থেকে বোঝা শিখছি সেদিন তো আর কোনো দিন কোনো জায়গায় যা সময় লস করি নাই। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস সেটা হলো টাকা। তার চাইতে মূল্যবান জিনিস আপনার আল্লাহ। আপনার আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন, আপনার আল্লাহর সাথে যদি আপনার সম্পর্ক ভালো রাখতে পারেন, তাহলে মনে হয় পৃথিবীর কারো কাছে আপনাকে মাথা নত করতে হবে না। যদি মাথা নত করতে হয় তারই কাছে মাথা নত করেন যার সর্বময় ক্ষমতার অধিকারী, যার সৃষ্টি পৃথিবীর 18,000 মুখলুকাত সৃষ্টিকুল, আমি আসলে বলতে পারি না যেভাবে বলতে চাই, তারই কাছে চান, ইনশাল্লাহ কোনোটারই অভাব হবে না। আপনি একটা চাকরির জন্য যা টেবিলে বসে কলম ঘষে 12, 15, 20 হাজার টাকার জন্য মানুষের দাঁড় ঝাড়ি কেন খান? আপনার কর্মমুখী হন, আপনি 10, 20, 50 জনকে চাকরি দেওয়ার ক্ষমতা রাখবেন ইনশাল্লাহ। সবাকে আল্লাহ বুঝ দেখ, নিজেরা নিজেদের পরিশ্রম করা শিখেন, একদিন না একদিন আপনিও নিজে আরও 10 জনকে চাকরি দিয়ে আপনার প্রতিষ্ঠানকে বড় করবেন। একদিনে কোনো প্রতিষ্ঠানই আসলে সফলতা অর্জন করা যায় না। আমি আমার আধুনিক কৃষি ফার্ম যেদিন 12 শতক নিয়ে সূচনা করছিলাম সেদিন আমার ঘিরার টাকাটাও ছিল না, আপনারা অবগত আছেন। আজকে আমরা 25 বিঘাতে কৃষি করি। আমাদের চেষ্টা, আপনাদের দোয়া আর মালিকের দয়ায় কৃষিকে সমৃদ্ধ করে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব। ওয়ার্ল্ড বিশ্বের কৃষি করে তারা স্বয়ং সম্পূর্ণতা অর্জন করে, আর আমাদের বাংলাদেশের কৃষকেরা না বোঝার কারণে আমরা ব্যর্থতা এবং পরের কথা শুনে আমাদের জীবন শেষ। তাই আমি আপনাদেরকে বলবো, আসুন মিলেমিশে আধুনিক কৃষি করে, প্রযুক্তির কৃষি করে, টেকনোলজিকে কাজে লেগে প্রযুক্তি, এই যে এরকম একটা আদার লাইন আপনি দেখেন, এখানে একটু ক্যামেরাটা দেখান তো, এরকম একটা আদার লাইনে যদি 5-10 মণ আদা আবাদ করা যায়, আজকে বাংলাদেশের বাজারে 10,000 টাকা থেকে 16,000 টাকা আদার মণ, এরকম একটা এতে 5 থেকে 10 মণ আদা আবাদ করা সম্ভব। তাহলে মনে হয় না যে আপনাকে কারো চাকরি করে, আপনাকে কারো কর্মের জন্যে, কারো সাথে আপনাকে ঘুষ দিয়ে, ঘুষ নিয়ে, কারো কথা শুনে আপনাকে একটু চাকরির অপেক্ষায় থাকতে হবে। আজকে 1 কেজি ওলের দাম 60, 70, 80 টাকা। আপনারা এই যে আমাদের এটা সমস্ত কৃষি জায়গাটুকু, এইটুকু জায়গাও যদি আপনার থাকে, আপনারা নিজেরা একটা কর্মমুখী জীবন করতে পারবেন। একটু যদি পেঁপাগুলো দেখেন, 2 বছর ধরে পেঁপা বিক্রি করতেছি, পুরান গাছ, তারপরে আপনারা দেখুন কি পরিমাণ পেঁপা আমাদের গাছে আছে। একটা বেকার যদি জীবনে কষ্ট করে 100 পেঁপার গাছকে সে প্রতিষ্ঠিত করতে পারে, আমার মনে হয় তার জীবনে আর কোনো কর্মের জন্যে কারো কাছে হাত জোড় করতে হবে না, কাকু সার সার করে তার পাশে ঘুরতে হবে না। আপনারা পরাধীনতাকে বাংলাদেশের মানুষ এত পছন্দ করেন, যেটা আমার ঘৃণা হয়। আমি ক্লাস 8-এ স্কুলে বই রাখে আসছিলাম একটাই কারণে, সেটা হলো পরাধীনতার কত কষ্ট, পরের চাকরি করার কত জ্বালা, এটা আমি যেদিন উপলব্ধি করতে পারছিলাম সেই দিনে আমি স্কুলে বই থুয়ে আসছি। আমাকে হেডমাস্টার অনেক ডাকছিল যে তুমি ছাত্র ভালো, কোনো স্যার আমার জীবনে লেখাপড়া করা সম্ভব নয়, কারণ আমি আজকে যে শিক্ষা এখানে পাইছি এই শিক্ষাই যদি আমার বাস্তব জীবনে হয় তাহলে আমার পক্ষে চাকরি আসলে করাও যাবে না, আমি চাকরি করতেও পারবো না। সেই দিন থেকেই ঘুলে ঘুলে আজকে এই কৃষিতে আসে ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসায় আপনাদেরকেও উৎসাহ দিচ্ছি, আপনারা আসেন, ইনশাল্লাহ কৃষিকে সমৃদ্ধ করে আমরা জীবিকা নির্বাহ করব হালাল পথে। পৃথিবীতে কোনো হালাল উপার্জনের যদি কোনো রাস্তা খোলা থাকে সেটাই একমাত্র কৃষি হতে পারে, আর কোনো খাত আছে কিনা আমার জানা নাই। কিন্তু কৃষি যদি হালাল না হয় তাহলে পৃথিবীতে হালাল বলতে আর কিছুই নাই আমি মনে করি। আমি মূর্খ মানুষ, বলার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, আবেগে অনেক কথা বলি। যখন আমাদের দেশের ছেলেরা একটি চাকরির জন্যে মরিয়া হা বাবের পৈতৃক সম্পত্তি বেচে বিদেশ পাড়ি জামান, টাকা দিয়ে টাকা ফেরত পান না, তখন কষ্ট লাগে আসলে। আপনারা আসুন, শুরু করেন, দেখবেন আসলে শুরুটাই হলো পরিশ্রম। আপনি পরিশ্রম করেন তাহলে একদিন সফলতা আপনারও জীবনের গল্প আসবে, শুনবে মানুষ, আপনিও বলবেন। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।